মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর ছাড়া জনতুষ্টির আশায় সরকার ঋণ করে আর কোনো মেগা প্রকল্প হাতে নেবে না, কথা জানালেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় অনুমোদন দেওয়া হয় দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচির। সভা শেষে দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা জানান, নতুন বাজেটে কষ্ট হলেও বিদেশি ঋণ পরিশোধকেই বেশি প্রাধান্য দেওয়া হবে। সরকারের কাছে কেন এত দাবি তোলা হচ্ছে তা নিয়েও এ সময় প্রশ্ন তোলেন তিনি।
জন্য বিদ্যুৎ প্রকল্প এখানে থাকলো, যাতে করে স্বল্পমেয়াদী উচ্চ সুদের কোনো ঋণ নেওয়া হচ্ছে না, মেগা প্রকল্প আমরা নিচ্ছি না, একমাত্র মাতার বাড়ি সেটাই একমাত্র মেগা প্রকল্প বলা চলে। এই বছর থেকে যাতে বাজেট ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরে আসে সেটাই এই বছরের বাজেটের আসল লক্ষ্য।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।